মহাসড়কে যানজট লাগিয়ে কিভাবে চাঁদা আদায় করছে দেখতে পাচ্ছেন আপনারা, কিভাবে বিভ্রান্তি করতেছে মানুষকে আপনারা দেখতে পাচ্ছেন। এভাবে মহাসড়কে কিভাবে যানজট লাগিয়ে চাঁদা আদায় করছে প্রকাশ্যে, একই সঙ্গে মহাসড়ক একদম দাপিয়ে বেড়াচ্ছে, যে যায় নিয়ে যায়, কোনো রক্ষা নাই, টাকা দিতেই হবে, চাঁদা দিতেই হবে, এটাই তাদের কথা। এই মুরব্বী ভয়ে নিচ দিয়ে চলে আসছে, মানে মানুষের কাছে এই গাড়িওয়ালার রক্ষা হলো না, শেষ পর্যন্ত গাড়িওয়ালার কাছে চলে আসলো, যাই পারেন দিতেই হবে, তো দেখার কেউ নাই। এটাকে বলে ওপেন চাঁদাবাজি। দুইজন রাস্তার দুই দিক দিয়ে ঢুকছে, মানুষ খুবই আতঙ্কে আছে, এদের কারণে রাস্তায় বেরোনো খুবই, বলতেছে নাই টাকা নাই, তাও লোককে কিভাবে ধরে আছে দেখেন আপনারা, মানে ছাড়তেই দিচ্ছে না, কি একটা অবস্থা। প্রত্যেকটা গাড়ির থেকেই টাকা তুলছে। একজন আবার ওই পাশে যাবে, অলরেডি পার হয়ে চলে গেল। ওরা বাজারের মধ্যে ঢুকতেছে। তখন প্রত্যেকটা গাড়ি থেকে চাঁদা তুললো, এখন আবার প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে চাঁদা তুলছে তারা। কোনো একটা জায়গায় স্থান দিচ্ছে না, কোনো জায়গায় ছাড় পাচ্ছে না তাদের কারণে। আবার কম টাকা দিলে রক্ষা নাই, ওরা মানে ঘাড়ের মধ্যে সুরসুরি দেয়, কম টাকা দিলে হাতি নেয় না, এটা ওদের টেলিং প্রাপ্ত। কাস্টমার কেউ ছাড়ছে না। একজন আবার এদিকে আসছে। উল্লাপাড়া বাজারের মধ্যে তারা প্রবেশ করছে। আসসালামু আলাইকুম ভাই, আপনি যে হাতিকে টাকা দিলেন, এটা কি খুশি মনে দিলেন?
ওয়ালাইকুম সালাম ভাই। কিভাবে দেবো ভাই? ছোট একটা ব্যবসা চালাই, এরা প্রতিনিয়ত হিজড়াদের মতো আসে, প্রতি দিন পর পরই আজকে টাকা হাতে সুদে টাকা দিতে হয়, না দিলে পরে ওইখান থেকে যায় না, 10 টাকা 20 টাকা উপরে দিতে হবে।
প্রশাসনের দৃষ্টি দেওয়া উচিত।
প্রশাসনের দৃষ্টিতে দেওয়া সমাধান হবে আর কি।
আচ্ছা
মনে করেন যে ওপেন চাঁদা তোলে ভাই।
আচ্ছা,
এখন দেখা গেছে যে না দিলে আবার দেখা গেছে যে দোকানে শাটার সুর দেয় বেড়ে বেরি করে রাস্তায় যে, আবার দেখা গেছে রাস্তায় জ্যাম লাগায় দেয়।
ও দোকানের শাটার সুর দিয়ে বাড়ি বাড়ি করে, জ্যাম লাগায় যে
জি ভাই, এখানে অ্যাক্সিডেন্ট হতে লাগছিল।
আপনার দোকানের সামনে অ্যাক্সিডেন্ট হতে লাগছিল।
জি ভাই।
কয় টাকা আপনি দিছেন?
জি ভাই।
20 টাকা।
20 টাকা দিছেন।
জি ভাই, এগুলো যদি প্রশাসনের নজরে যাইতো তাহলে সবচেয়ে ভালো হইতো। কারণ প্রশাসন যদি এটা নজর দিয়ে দেখতো যে রাস্তায় হাতি দিয়ে বন্ধ করার ব্যবস্থা করা হইতো, তাহলে হয়তো বা আমাদের মতো সাধারণ মানুষ একটু ভালো থাকতো আর কি।
হ্যাঁ, অনেক লোক ভয় পায় ভাই, অন্য রাস্তা দিয়ে ঘুরলো।
অনেক লোক ভয় পাবে যে স্কুলের ছাত্রছাত্রীরা তো ভয় পায়।